হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো বিশ্বসেরা ফুটবলার ক্রিস্টিয়ানো রোনাল্ডোর লাইফ স্টাইল ও তার বাড়ি গাড়ি ও তার সম্পত্তির পরিমাণ কত। আরও জানবেন আপনারা ক্রিস্টিয়ানো রোনাল্ডো কি কি গাড়ি ব্যবহার করে থাকে ও তার প্রাইভেট জেট প্লেন কোথায় কোথায় তার ব্যবসা আছে, সব জানবেন আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি একটু স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যদি আমাদের চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন ভিডিও শুরু করা যাক। বর্তমান পৃথিবীর সবচাইতে ধনী ফুটবলার হচ্ছে ক্রিস্টিয়ানো রোনাল্ডো। রোনাল্ডোর যত সম্পদ রয়েছে শুধুমাত্র ফুটবলে লাথি মেরে তা আয় করেছে। বর্তমান রোনাল্ডোর সম্পত্তির পরিমাণ প্রায় ছয়শো মিলিয়ন ইউএস ডলার, যা বাংলা টাকায় দাঁড়ায় সাত হাজার কোটি টাকা। বন্ধুরা, সাত হাজার কোটি টাকা কত হয় যা আপনারা নিজের চোখে না দেখলে বিশ্বাস করবেন না। এমনটা জানেন, রোনাল্ডো কিন্তু একজন শৌখিন একজন ফুটবলার। রোনাল্ডো বেশি পছন্দ করে স্পোর্টস কারগুলো ব্যবহার করতে। পৃথিবীর লাক্সারিস গাড়িগুলো তার কালেকশনে রয়েছে, যেমন রোনাল্ডো ব্যবহার করে থাকে রোলস রয়েস ঘোষ। আরো রয়েছে বুগাটির সবচাইতে দামি গাড়ি বুগাটি চিনো ডাইসন। বুগাটি কোম্পানির আরো একটি গাড়ি ব্যবহার করে থাকে বুগাটি চিরন। বুগাটি কোম্পানির আরো একটি গাড়ি ব্যবহার করে থাকে যেটি হচ্ছে বুগাটি ভেরন। ক্রিস্টিয়ানো রোনাল্ডোর বেশ কয়েকটি গাড়ি রয়েছে, এগুলোর নাম বলে ভিডিওটি বড় করলাম না। আপনারা জানলে অবাক হবেন, কোভিড নাইন্টিনের সময় আমরা যখন ঘরে বসে আছি তখন ক্রিস্টিয়ানো রোনাল্ডো এমন একটি কাজ করে যা পুরো পৃথিবীর মানুষকে অবাক করে দেয়। রোনাল্ডো যখন চারশো আট কোটি টাকা খরচ করে একটি প্রাইভেট আইল্যান্ড কিনে নেয়, আর এই আইল্যান্ডে কোভিড নাইন্টিনের সময় ক্রিস্টিয়ানো রোনাল্ডো আর ক্রিস্টিয়ানো রোনাল্ডোর পরিবার এই আইল্যান্ডে যে থেকেছিল। আপনারা রোনাল্ডোর এই শার্টটিকে দেখুন, এই শার্টটিকে আপনারা গুলিস্তান বাজারে তিনশো থেকে চারশো টাকার মধ্যে পাবেন। কিন্তু বন্ধুরা, এই শার্টটি রোনাল্ডো পরবে, সেটার দাম একটু বেশি হতেই। রোনাল্ডো এই শার্টটি লুইস ঘুরটাম থেকে কিনেছিল, আর এই শার্টটির দাম পড়েছিল এক লক্ষ একুশ হাজার টাকা। তো আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, রোনাল্ডো এত কোটি টাকার মালিক কিভাবে হলো? আপনাদেরকে বলে রাখি, তিনি মাত্র ফুটবল খেলে এত কোটি টাকা আয় করেনি। জুভেন্টাস ক্লাবের সাথে যখন রোনাল্ডো চুক্তি করে, এই চুক্তিতে সই করার জন্য রোনাল্ডো চার্জ করেছিল আটশো আটষট্টি কোটি টাকা। এছাড়াও রোনাল্ডো মাসে ও বছরে ফুটবল ক্লাব থেকে কোটি কোটি টাকা আয় করে থাকে। আর সবচাইতে বড় আয়ের উৎস হচ্ছে বিভিন্ন কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসমেন্ট করে থাকে। পৃথিবীর সবচাইতে বড় বড় কোম্পানিগুলোর ব্র্যান্ড অ্যাম্বাসমেন্ট করে রাখে ক্রিস্টিয়ানো রোনাল্ডো। শুধুমাত্র ক্রিস্টিয়ানো রোনাল্ডো ব্র্যান্ডকে প্রমোশন করার জন্য চার্জ করে থাকে তিনশো ছাব্বিশ কোটি টাকা। এছাড়া রোনাল্ডোর বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, যেমন স্পেনে রোনাল্ডোর একটি হেয়ার সেলুন রয়েছে। এছাড়াও সিআর সেভেন নামে দুইটি বড় রেস্টুরেন্ট রয়েছে ক্রিস্টিয়ানো রোনাল্ডোর। এছাড়াও অনেক প্রকারের ব্যবসা রয়েছে ক্রিস্টিয়ানো রোনাল্ডোর। রোনাল্ডোর প্রপার্টির কথা বললে রোনাল্ডোর প্রপার্টি পুরো বিশ্বের আনাচে কানাচে ছড়িয়ে ছুটে রয়েছে। যেমন ক্রিস্টিয়ানো রোনাল্ডো রিয়াল মাদ্রিদে খেলতেন, তখন স্পেনে একটি বাড়ি কিনেছিল ক্রিস্টিয়ানো রোনাল্ডো। বর্তমান বাজার মূল্য হচ্ছে পঞ্চাশ হাজার কোটি টাকা।
এই বাড়িটিতে ক্রিস্টিয়ানো রোনাল্ডোর ফাইভ স্টার হোটেলের মতন সুবিধা রয়েছে। এছাড়াও ইটালিতে তার একটি নিজস্ব বাড়ি রয়েছে। যখন ক্রিস্টিয়ানো রোনাল্ডো ইটালিতে যান তখন এই বাড়িটিতে বসবাস করে থাকে ক্রিস্টিয়ানো রোনাল্ডো ও তার পরিবার। এই বাড়িটিতে লাক্সারিয়াস বেডরুম থাকার পাশাপাশি খেলার জন্য আলাদা জায়গা রয়েছে। এই বাড়িটিতে রয়েছে একটি বিশাল সুইমিং পুল, রয়েছে জিমনেশিয়াম, রোনাল্ডোর বউয়ের সাজুগুজু করার জন্য রয়েছে বিউটি স্যালন। এছাড়াও নিউ ইয়র্কের ট্রাম্প টাওয়ারে তার নিজস্ব একটি অ্যাপার্টমেন্ট রয়েছে। রোনাল্ডোর বাড়ি গাড়ি থাকার পাশাপাশি তার টার্মস মেনটেনের জন্য রয়েছে দুইটি প্রাইভেট জেট প্লেন। প্রথম ব্যক্তিগত জেট প্লেনটির দাম হচ্ছে একশো পঁচাশি কোটি টাকা, আর এটার নাম হচ্ছে গাল স্কিম দুইশো। আর দ্বিতীয় জেট প্লেনটির নাম হচ্ছে গাল স্কি দুইশো পঞ্চাশ, দাম হচ্ছে আটষট্টি কোটি টাকা। পানিতে ভ্রমণ করার জন্য রোনাল্ডোর একটি রিয়াজ রয়েছে, এটার মূল্য হচ্ছে একান্ন কোটি টাকা। এছাড়া রোনাল্ডোর একটি ঘড়ি রয়েছে যা আটান্ন ক্যারেট স্বর্ণ দিয়ে তৈরি করা, রোলেক্স কোম্পানির সবচাইতে দামি ঘড়ি। এছাড়া রোনাল্ডোর বেশ কয়েকটি ঘড়ি রয়েছে। এছাড়া ক্রিস্টিয়ানো রোনাল্ডো তার পরিবারের সাথে সময় কাটাতে খুব ভালোবাসে, তাই একটি করে ছুটি কাটাতে ক্রিস্টিয়ানো রোনাল্ডোর কয়েক হাজার কোটি টাকা খরচ হয়। রোনাল্ডোর মন এতটাই উদার যা একটি হোটেলের ওয়েটারকে ষোলো লক্ষ টাকা টিপস দিয়েছিল। রোনাল্ডো তার ছেলেদেরকে কোনো কষ্ট পেতে দেয় না, কারণ রোনাল্ডো কখনোই চায় না ছোটবেলায় সে যেভাবে মানুষ হয়েছে তার ছেলেরা যেন সেভাবে মানুষ না হয়। ওখানে আপনারা দেখতে পেলেন রোনাল্ডো নিজের পেছনে আর তার পরিবারের পেছনে এভাবে টাকা খরচ করে, কিন্তু আপনারা হয়তো জানেন না রোনাল্ডো গরিব দুঃখী মানুষদেরকে অনেক সাহায্য করে থাকে। রোনাল্ডো দুই হাজার ষোলো সালে একটি বিশাল অনেক বড় একটি ডোনেশন করেছিল। এছাড়া ক্রিস্টিয়ানো রোনাল্ডো টাকা বোনাস পায় এটিতে দান করে থাকে। আপনারা দেখতে পেলেন ক্রিস্টিয়ানো রোনাল্ডো কতটা শৌখিন একজন ফুটবলার। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।